বাংলাদেশের সংগ্রামী আজ আগস্ট এক বছর পরে এই আগস্টে আমরা আবারও কেন্দ্রীয় শহীদ মিনারে আজ বিকাল চারটা এসে দাঁড়াবো পুরো বাংলাদেশের মানুষের সামনে এনসিপির ইশতিহার নিয়ে আজকে আমাদের এই যে প্রোগ্রাম এখানে আমাদের কিছু গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা আছে সেগুলো নিয়ে এখনকার এই যে ভিডিও আজকে এটি অন ডে আসলে এবং দুঃখজনকভাবে আজকে আমাদের এই যে প্রোগ্রাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে আমাদের এই কেন্দ্রীয় শহীদ মিনার সেখানে আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা যারা রয়েছেন তাদের হয়তো যখন একদম ছুটি হবে তাদের কিছুটা কষ্ট হবে আমরা তাদের কাছে আগেই দুঃখ প্রকাশ করছি এবং আমরা আমাদের যারা সহযোদ্ধারা সারা বাংলাদেশ থেকে আসবেন তাদের প্রতি এইটুকু অনুরোধ থাকবে এখানে আমাদের যারা শিক্ষার্থী ভাই বোনেরা রয়েছেন আমাদের মধ্যে কথা বলায় কিংবা আমাদের চলাচলে ওইটুকু সৌহার্দ্য এবং পারস্পরিক যে যে জায়গাটি সেটার যেন বহিপ্রকাশ ঘটে এবং আরেকটি অনুরোধ আমাদের যারা সহযোদ্ধারা রয়েছেন এটা যেহেতু একটি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস এবং সংলগ্ন একটি জাতীয় শহীদ বিনার কেন্দ্রীয় শহীদ বিনারের জায়গা আমরা যেন এখানে আমাদের জায়গা থেকে কোনো ধরনের প্যাকেট কিংবা খাবার কিংবা বোতল এরকম কোনো কিছু এই জায়গায় যেন না ফেলি আমরা যেন নির্দিষ্ট স্থানে ডাস্টবিনে এবং আরেকটি গুরুত্বপূর্ণ নির্দেশনা হচ্ছে আমাদের প্রোগ্রাম শেষে তারপরে যদি কোনো বোতল প্যাকেট বা এই জাতীয় কোনো উচ্ছিষ্ট ময়লা কিংবা কোন ধরনের প্যাকেট যা জিনিসপত্র পরে থাকে আমরা নিজেদের দায়িত্বে এই পরিবেশটাকে সুন্দর করার জন্য আমরা যেন সেটা প্রোগ্রাম শেষে পরিষ্কার করে ফেলি ফেলি এবং নির্দিষ্ট একটি জায়গায় আরো কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই জায়গায় বাস আসবে যেখানে আমাদের ছাত্র জনতারা এসে উপস্থিত হবেন যার মাধ্যমে এই বাসগুলো কিন্তু কোনোটাই ক্যাম্পাস এলাকায় বা আশেপাশে রাস্তায় রাখা যাবে না এই বাসগুলো নিয়ে রাখতে হবে পুরাতন যে বাণিজ্য মেলা আছে সেখানে সেখানে আমাদের মোবাইল টয়লেটের ব্যবস্থা আছে আমাদের শহীদ মিনারের আশেপাশেও আমাদের মোবাইল টয়লেটের ব্যবস্থা থাকবে পলাশির যে রাস্তাটা রয়েছে আজিমপুর বাস স্ট্যান্ড থেকে পলাশি থেকে সলিমুল্লাহ হলের সামনে দিয়ে সেখানেও এই মোবাইল টয়লেটের ব্যবস্থা থাকবে আবার আমাদের এখানে ম্যাথ বিল্ডিং বা ঢাকা মেডিকেলের যে বহির্বিভাগ সেখান থেকে ঢাকা মেডিকেলের ইমার্জেন্সি গেটের যে রাস্তাটা সেখানেও এক মোবাইল টয়লেটের ব্যবস্থা থাকবে এবং শহীদ মিনারের ঠিক অপোজিটে আমাদের যে আইন বিভাগের যে বিল্ডিংটি রয়েছে সেখানে আমাদের প্রাথমিক চিকিৎসা কেন্দ্র থাকবে তো আমরা সামগ্রিক এই যে জায়গাটি শহীদ মিনার এবং সংলগ্ন রাস্তার যে জায়গা এইখানে যেন আমাদের জায়গা থেকে কোনো ধরনের কিংবা ক্যাম্পাসে আমরা কোনো বাস বা এরকম কিছু এখানে যেন স্ট্যান্ড না করি রাস্তায় যেন যানজট তৈরি না করি এটা আমাদের সচেতন থাকতে হবে আমরা এমনিতেই এই প্রোগ্রামের জন্য মানুষের হয়তো কিছুটা যেহেতু আজকে একটি অফিস ডে কিছুটা কষ্ট হবে এই কষ্ট যেন আমাদের দ্বারা আরও না বাড়ে সকল বাসকে আমাদেরকে নিয়ে যেতে হবে আমাদের ওই পুরাতন বাণিজ্য মেলার যে মাঠ সেই জায়গাটিতে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের এই যে প্রোগ্রাম এই প্রোগ্রাম চলাকালীন আমরা খুব স্বাভাবিকভাবে যদি তপ্ত রোধ থাকে আমাদের সাথে যেন অবশ্যই যে পানি সেই পানির ব্যবস্থাটি থাকে নিজেরা যেন এটা রাখি এবং গুরুত্বপূর্ণ যে কোনো বা আমরা যে কেউ যদি তাদের জায়গা থেকে গুরুতর আহত এরকম হই কিংবা অসুস্থ বোধ করি আমরা যেন আমাদের প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে যাই পাশে ঢাকা মেডিকেল কলেজ রয়েছে আমরা যেন সেখানে দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করি এবং সর্বশেষ আরেকটি বিষয় হচ্ছে আজকে আমাদের আহ অভ্যুত্থানের সহযোদ্ধা এবং আমাদের ভাই ছাত্র যারা ভাই রয়েছেন তাদের একদম শহীদ মিনার সংলগ্ন যে শাহবাগ শাহবাগে তাদের একটা বড় প্রোগ্রাম রয়েছে আজকে সেখানে আমাদের অভ্যুত্থানের অনেক সহযোদ্ধারা আসবেন এবং বিএনপি কেন্দ্রীয় নেতৃবৃন্দ আসবেন তাদের প্রতি আমাদের জন্য এই বজায় থাকে যে এবং আমরা আমাদের জায়গা থেকে একে অপরকে যেন সহযোগিতা করি এবং আরেকটি আহ্বান থাকবে যে এখানে আসলে আজকে যেহেতু আমরা অভ্যুত্থানের দুইটি পক্ষ রয়েছে এখানে আমরা একসাথে পাশাপাশি দুইটি প্রোগ্রাম করছি এমন অনেকে আছে যারা এটাকে আসলে তৃতীয় একটি পক্ষ এখানে আমাদের মধ্যে উস্কানি দেওয়ার চেষ্টা করবেন আপনারা মনে করবেন যে তারা আসলে আমাদের এই যে ছাত্র যে বাইরে প্রোগ্রাম করছে তাদেরও কেউ না আমাদেরও কেউ না তৃতীয় একটি পক্ষ তাদের থেকে তাদের উস্কানিতে যেন আমরা কোনোভাবে পা না দেয় এবং এই বিষয়গুলো থেকে যেন আমরা বিরত থাকি নিজেদের ভিতরে যেন আমাদের যে দলীয় যে শৃঙ্খলা এটা আমরা সবসময় আমাদের জায়গা থেকে মেনটেন করি এবং আপনাদেরকে অনুরোধ করব। আমাদের প্রোগ্রাম যেহেতু বিকাল চারটায় সবাই আপনারা আপনাদের জায়গা থেকে হয়তো তিনটার পরে শহীদ আশেপাশে আসবেন আপনারা আপনাদের জায়গা থেকে দোল চত্বরের যে রাস্তাটি সেদিক দিয়ে আসতে পারেন ঢাকা মেডিকেলের যে ইমার্জেন্সি গেটের যে রাস্তা চানখার হয়ে সেদিক দিয়ে আসতে পারেন আপনারা বক্সি বাজার দিয়ে আসতে পারেন আপনারা পলাশির যে মোড় অর্থাৎ আজিমপুর বাস স্ট্যান্ড নীলক্ষেত মোড় এই রাস্তাগুলো দিয়ে আসতে পারেন যেহেতু শাহবাগে এত বড় একটি প্রোগ্রাম হচ্ছে সো শাহবাগের ওই রাস্তাটা অ্যাভয়েড করা ভালো হবে তাহলে আপনাদের জন্য চলাচল সুবিধা হবে তাদেরও প্রোগ্রাম সুন্দরভাবে চলবে তো এই সামগ্রিক দিক নির্দেশনাগুলো আজকে আমাদের এই এনসিপির কেন্দ্রীয় শহীদ যে প্রোগ্রাম এখানে যারা আসছেন আমাদের এনসিপির ইশতেহারের প্রোগ্রামে আপনাদেরকে মেনে চলার আহ্বান করছি আমরা আমাদের পক্ষ থেকে ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে আগামীর যে জুলাইয়ের যে কাঙ্ক্ষিত বাংলাদেশ শহীদ পরিবার আহত যোদ্ধা জুলাইয়ের যোদ্ধাদের যে কাঙ্ক্ষিত বাংলাদেশ সেই বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা গড়ে তুলব ইনকেলা আফজিন্দাবাদ